মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি দুইটা বিটলের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ,
দুটাই। বয়স কেমন?
বয়স এই দুই মাস।
দুই মাস না?
হ্যাঁ।
দেখেন ক্রসের থেকে বিটলের বাচ্চা দুইটা। দেখেন মা বাচ্চা সহকারে, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর একবারে। আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম টাঙ্গাইল খায়েরপাড়া আলামিন ভাই।
ফার্মে ফার্মে আসলে
আসলে উনি একজন প্রান্তিক খামারি, উনি ছাগল লালন পালন করে। তবে একটা ছাগল মা বাচ্চা সুদ্ধা সেল করবে। তে ক্রস জাতের মধ্যে বিটলের বাচ্চা, দুটা বাচ্চা আছে বিটল, উনি সেল করে দিতে চাচ্ছেন। আপনারা যদি ভালো লাগে নিতে পারেন, মা বাচ্চা সহকারে খুব সুন্দর বাচ্চা দুটা, লাল কালার। বর্তমানে যে অনেক প্রান্তিক খামারের থেকে অনেকে ছাগল নিতে চান, আপনারা কিন্তু নিতে পারেন। আর ভাইয়ের কাছ থেকে একটু পরিচয়টা নিব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তাহলে ছাগল লালন পালন কতদিন ধরে করতেছেন?
করতেছি কিছুদিন যাবৎ।
তাই না?
হ্যাঁ,
তাহলে ছাগল বিক্রি করে দিচ্ছেন কেন?
এই মানে একটু প্রবলেম হচ্ছে উম, ছাগল পালার জন্য এখানে।
ছাগল যেহেতু বাসা ওখানে কাজ করতেছে, আমি দেখলাম বাসা কাজ করতেছে, তো উনি হয়তো সেল করে দেবে, পরবর্তী পালতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাসার কাজ চলতেছে।
তাহলে দুইটাই কি বিটলের বাচ্চা আছে?
হ্যাঁ, দুইটা বিটলের বাচ্চা।
দুইটাই বিটলের বাচ্চা, ক্রসের থেকে বিটলের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা নিতে পারেন যদি ভালো লাগে।
মাটা ক্রস আর বাচ্চা দুইটা হচ্ছে বিটলের বাচ্চা।
মাথা ক্রস আর ইয়াটা বিটলের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে কি এখানে আয়সা নিতে হবে, নাকি বাসের মাধ্যমে যদি কেউ পাঠাইতে পারলে পারবেন?
হ্যাঁ, তাও পারবো।
বাসের মাধ্যমে পাঠাতে পারবেন।
হ্যাঁ, ওইভাবে পাঠিয়ে দিতে পারবো।
দর্শক যদি ভালো লাগে, আপনাদের যদি সম্ভব হয় ফার্মে এসে দেখে নিয়ে চলে গেলেন ওনার বাসায় এসে। আর যদি আসতে না পারেন তাহলে উনি বাসের মাধ্যমে পাঠিয়ে দেবে। ওনার ঠিকানাটা হলো আমি তো দিয়ে দিব, বা ওনার কাছ থেকে আমি শুনবো, আর নাম্বারটা ওনার কাছ থেকে নেবো। আচ্ছা আলামিন ভাই, তাহলে আপনার নাম্বারটার পরিচয় একটু বলে রাখেন।
হ্যাঁ, এটা হচ্ছে টাঙ্গাইল, এলেঙ্গা টাঙ্গাইলের মধ্যে, গ্রামটা হচ্ছে খায়েরপাড়া।
খায়েরপাড়া।
হ্যাঁ,
আর আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six one five three zero six two three one.
হ্যাঁ, নাম্বারটা বলে দেন। হ্যাঁ, হুম, মানে এই নাম্বারে যেন যোগাযোগ করতে পারে, পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পারবে, ইনশাল্লাহ পারবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা আমাদের সব কিছু আছে।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিয়েন। ছাগল দুটো খুব সুন্দর আছে, বাচ্চা দুইটা, মাটা। অনেকে প্রান্তিক খামারের ছাগল নিতে চান, পছন্দ করেন। চলুন ভিডিওটা শুরু করেন। দেখেন মা বাচ্চা সহকারে দুইটা বাচ্চা এবং একটা ক্রস ক্রসদের ছাগলটা কত গঠন ফুল দেখেন, দুধের পালান, আর বাচ্চা দুইটা দেখেন কত সুন্দর। এই বাচ্চার কালারটা দেখেন কত সুন্দর। আচ্ছা আলামিন ভাই, বাচ্চা দুটোর বয়স কেমন গেছে?
জি, দুই মাস।
দুই মাস না?
হ্যাঁ।
আচ্ছা, দুই মাসে যেই কালার হচ্ছে একবার টকটকা কালার। হ্যাঁ, আর মাটা হলো দেখেন একটা ক্রস জাতের বড় ছাগল, ঠিক আছে?
হুম,
তাহলে আলামিন ভাই, তাহলে মা বাচ্চা সহকারে কেমন দাম চাচ্ছেন?
জি, দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকার মতো।
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন দর্শক, ঠিক আছে, এই বাচ্চাটা দেখেন কত সুন্দর।
একবারে মার্বেল চোখ, ঠিক আছে? আর কালারটা দেখেন কত সুন্দর কালার। আসলে কি বিটলের বাচ্চার কিন্তু একটা বাচ্চা বিশ পঁচিশ হাজার টাকা দাম আছে, ঠিক আছে? দেখেন এই বাচ্চাটা দেখানোর আমি চেষ্টা করবেন। হুম, এই বাচ্চাটা আমি দেখানোর চেষ্টা করতেছি একটু ভালো করে, ঠিক আছে? একটা বাচ্চাও নিতে গেলে ভালো একটা বাচ্চার দাম বিশ পঁচিশ হাজার টাকার দাম আছে। হ্যাঁ, যাই হোক, এই হলো মা। আসলে ছুটাছুটি করতেছে তো দর্শক, কোন দিকে দেখাবো কোন।
এটাও দেখতে পারবে। এটা হচ্ছে বাচ্চার যে চোখগুলা, এই চোখগুলা দেখতে পারবে, সাদা চোখ।
হ্যাঁ দেখেন, দেখি বাচ্চাটা একটু চেতা নিয়ে আসেন তো আলামিন ভাই, ওটা ওদিক নিয়ে আসেন তো। দেখেন, তাহলে আপনি মা বাচ্চা সহকারে পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছেন, তাই না?
হ্যাঁ। জি।
দেখেন দর্শক, বাচ্চাটা আসলে খুব ছটফট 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 করতেছে, স্বাস্থ্যগুলো কিন্তু সুন্দর আছে। আচ্ছা আলামিন ভাই, তাহলে মা বাচ্চা সহকারে পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন না?
জি। জি।
এখানে আলোচনার কোনো অপশন দিবেন?
হ্যাঁ আছে, ফোনের মধ্যে কথা বলতে পারবে।
আচ্ছা, কেমন কি কিছু বলবেন না একটু সুযোগই দিলেন নাকি?
হ্যাঁ।
দর্শক আপনার কথা বলেন, উনি পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন, তারপর একটু আলোচনা করে উনি একটু কম রাখবে উনি বললো। তবে মাথা দেখেন বড় দুধের ছাগল, হ্যাঁ ঠিক আছে, বাচ্চাটা সহ দেখেন। আরে দেখেন এই বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, একবারে অরিজিনাল বিটল, ঠিক আছে? যদি ভালো লাগে কথা বলতে পারেন। তাহলে আপনি হলে পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে, ওই নাম্বার যোগাযোগ করলে হবে না?
জি। জি।
দর্শক যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন।